Good morning friends, সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা vlog শুরু করছি। সবাইকে জানাচ্ছি হ্যাপি সানডে। আজকে হচ্ছে সানডে, আর একটু মনে হচ্ছে না, কারণ কি বলতো, সকাল সকাল দেবলীনার বাবা আজকে বেরিয়ে গেছে। আমাদের বাড়ির সানডেটা একটু অন্যরকম হয়। বাড়ির ছেলেরা মানে বাবা, তারপরে দেবলীনার বাবা, এরা বাড়িতে থাকে সকাল সকাল, সারাটা দিনেও মোটামুটি বাড়িতে থাকে। তো সেই জন্য একটা সানডে সানডে ফিল আসে। কিন্তু আজকে সেটা মনে হচ্ছে না, কারণ বাবা ছেলে দুজনাই দোকানে চলে গেছে। দোকানে একটু কাজ হচ্ছে, তো ওই মেরামতের কাজ হয় না, তো সেই কাজগুলো আজকে হচ্ছে। কারণ উইকডেজ যেগুলো হয় সেগুলোতে তো আর মিস্ত্রি ডাকা যায় না, তো সেই জন্য আজকে রবিবারের দিনকে সেই কাজগুলো করাতে চলে গেছে। আর বাজার হয়েছে সানডের মতো, হুম, মাছ মাংস এসেছে, তো সেগুলোকে করতে হবে। মা আর আমি দুজনে মিলে করব। ওইদিকে দেবলীনাও বসে আছে, খাওয়া দাওয়া সকালের হয়েছে, আর একটু পরে ও বসবে পড়তে, কারণ এসএসটির প্রচুর চ্যাপ্টার, হ্যাঁ, তো সেইগুলোকে মুখস্থ করতে টাইম লাগবে। তো সেই জন্য একটু পরেই পড়তে বসে পড়বে। মাঝখানে আবার স্নান আছে, স্নানেও সময় যাবে, কারণ আজকেও শ্যাম্পু দিয়ে স্নান করবে। আর ওর শ্যাম্পু দেওয়া মানে ধরো এক ঘন্টা, কম করে এক ঘন্টা লাগবে ও স্নান করতে। তবে আমি এখন না ওকে এতটা সময় দিতে চাই না, ওকে আমি বাইরে থেকে সমানে ডাকতে থাকি, কারণ ওই যে ও ঠান্ডার প্রবলেমটা, ওকে বলেছে ঠান্ডা লাগাতে না, সেই জন্য। তো এইভাবেই শুরু হলো এই সপ্তাহের রবিবারটা। তো চলো তোমরা দেখতে থাকো আজকে রবিবার কিভাবে কাটাই, কারণ কিছু স্পেশাল হবে না, কারণ কি বলো তো, বেরোতে তো পারবো না। হুম, আর ওর বাবাও বিকাল দিকে হয়তো চলেই আসবে, ওই ঘরবন্দি, বা একটু হয়তো এদিকে দিক যাবে। আমি হয়তো আজকে বেরোতে একটুও পারবো না। তো যাক, কোনো ব্যাপার না, মেয়েকে পড়াতে হবে, পড়াটা আগে, ফাইনাল এক্সাম বছরে একবারই আসে, হ্যাঁ, তো সেটার দিকে খেয়াল রাখতে হবে। অনেকগুলো কথা বলে ফেললাম। আর এখানে রয়েছে চা। হুম, দেবলীনার বাবা চা ও সকাল সকাল বানিয়ে খেয়ে চলে গেছে। আর আমি এখন এই যে আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসলাম। চাটা খেয়ে ব্যাস শুরু করে দেবো কাজকর্ম। এদিকে বিছানাও পড়ে আছে এই যে, হ্যাঁ, তো <clears throat> এগুলো কাজকর্ম তো আমাদের প্রত্যেক দিনের করতেই হবে। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। এই যে আজকে আমি একটু দুধ চা নিলাম, আজকে সানডে যেহেতু, তো মনটা একটু ফুরফুরে করার জন্যে সকাল সকাল মনে হচ্ছে যে একটু দুধ চা খাই। আর এখানে দেখতে পাচ্ছ একটা চামচ রেখেছি আমি, এই যে তাড়াতাড়ি করার জন্য চামচটা দিয়ে একটু নেড়ে চেড়ে চাটাকে আমি তাড়াতাড়ি করে ঠান্ডা করে নেব সেই জন্য, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। তো এইবারে এই যে এদিকে বিস্কিট নিয়েছি, এই যে বিস্কিট দিয়ে খেয়ে তাড়াতাড়ি নেমে পড়বো কাজে।
এই যে রস করা হয়ে গেল আমার, এবারে দেবলীনাকে দিয়ে দিই। এ বাবা লাইট জ্বালা, এটা গলার মধ্যে নিয়ে রাখছিস কেন? এই যে না, ও যাবে এখন স্নানে, সেই জন্য এই যে নাইটি নিয়ে বসে আছে। দেখ তো মিষ্টি নাকি। সকালে ভাত খেয়েছে ও, ভাত খাওয়ার পরে রস দিচ্ছি, রস খেয়ে যাবে স্নানে। গরম পড়ে গেছে না, এই বেডশিটটাতে আরাম পাবে, ওই জন্য দিলাম। একেতে লাইট কালার, তার মধ্যে অনেক সফট, ওই জন্য এটা পেতে দিলাম। নিজেরটা একটু নিজে কর না, ওইদিকে বিছানা পড়ে আছে কত, কখন করবো আমি স্নান করবো?
আমি তো ওই পড়তে বসবো না।
পড়তে বসলে গিয়ে একটু আমি চাদরটা পেতে দিলাম, এই পুতুলগুলো একটু সাজা, কোল বালিশগুলো একটু জায়গা মতো রাখ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, করছি করছি।
আজকে আর শুকাবে না, বেলা চলে গেছে, শুকাইতে শুকাইতে কালকে। বেলা বাজে এখন আড়াইটা। ওই দেখো কাঠবিড়ালি চলে এসছে, মানে বলতে বলতে আমি আসলে আসবেই এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় এসেই বসবে। তো বেলা বাজে আড়াইটা, আর আমার সমস্ত কাজকর্ম যেগুলো মানে কাটাকুটি সব শেষ, বাসন মাজা হয়ে গেছে, ওইদিকে দেবলীনা স্নান হয়ে গেছে। ওকে আমি নিয়ে আসলাম একটুখানি, ওর চুলটা শুকিয়ে দেবো বলে নাড়াচাড়া করে, না হলে কি করবো ওই চুল নিয়ে শুয়ে পড়বে আর ওই যে ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ বাবা ওইভাবেই দাঁড়া, ওইভাবেই দাঁড়া, ওইভাবেই দাঁড়িয়ে থাক। এই যে চুলটা শুকিয়ে নিক। আর ওইদিকে হচ্ছে বিছানা তোলা এখনও বাকি আছে আমার, জানো। আমি ভাবলাম যে বাইরের কাজগুলো আগে করে নিই, আর ওকে বললাম একটু তুলে দে না বাবা, বলছে না আমি পারবো না, আমার পড়তে বসতে হবে। তো চুলটা শুকাতেও আসতে চাইছিল না, চুল না শুকালে না ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ ওই দিক দিয়েই ঘুরতে থাকে। এখন গিয়ে আমি তাড়াতাড়ি করে বিছানাটা তুলে ফেলবো, ঝেড়ে টেড়ে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে যাব আমি স্নানে। একটু টাইম লাগবে। হুম, আর হচ্ছে ওর বাবাকে ফোন করেছিলাম, বলে কি আস্তে আস্তে পাঁচটা বাজবে। চিন্তা করো তো, মাছ মাংস খাওয়া দাওয়া ওই পাঁচটা বিকাল কেমন লাগে না খাওয়া দাওয়া, কিন্তু কি আর করা যাবে, কাজকর্ম তো করতেই হবে, না হলে আর উইকডেজগুলোতে আর হবে না। তো চলো যাই গিয়ে বিছানা টিছানা তুলি, হ্যাঁ তুলে তারপরে কাজে লেগে পড়ি। তোমাদেরকে আজকে একটা কথা বলবো আমি, দেখি কখন সুযোগ পাই বলবো, না হলে কালকে বলবো, আজকে যদি সুযোগ না পাই। একটা কথা বলা আছে, একটা এরকম কমেন্ট এসেছে, মানে কি বলবো, একেবারে ভিত্তিহীন কমেন্ট যাকে বলে, ভিত্তিহীন। হ্যাঁ, তোমরাই সেটাকে বিচার করবে যে কমেন্টটা কতটা ঠিক আর কতটা ভুল। দেবলীনার চুল শুকোচ্ছিলাম, তো এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছ যে কুল আরও এনেছে বাবা। এটা হচ্ছে যে প্রথমবারের কুলটা, আর আজকে এনেছে এই যে এক কেজি, এই এক কেজি। কারণ কি বলতো, দাঁড়াও তোমাদেরকে ক্যামেরা ঘুরিয়ে তারপরে বলছি। আজকে আবার এনেছে কেন বলো তো? কারণ হচ্ছে আমার এই ভ্লগগুলো আমার শ্বশুরমশাইয়ের একজন বন্ধু মার্কেট থেকে সে হচ্ছে দেখে, হুম তো সেই ভ্লগে হচ্ছে কুলগুলো দেখেছিল, তো দেখে নিয়ে বাবাকে আবার বলেছে যে আমার জন্য হচ্ছে কুল নিয়ে আসবেন তো, কারণ ওই ওনারা যেদিকে থাকে সেদিকে নাকি বাজারে পাওয়া যায় না। তো সেই জন্যে বাবা আবার ওই যে, আর আজকে তো রবিবার, বাবা মার্কেটে গেছে ঠিকই, কিন্তু উনি তো আসবে না, ওনার দোকানে তো কাজ নেই, তো ওনার সাথে তো দেখা হবে না, সেই জন্যে মা আবার রোদে দিয়ে রেখেছে। কালকে উনিও দোকানে আসবে, বাবাও যখন দোকানে যাবে তখন বাবা দিয়ে দেবে। তো এই হচ্ছে <laughs> কথা। তো ওই জন্য ওই যে অতগুলো কুল। তো চলো, চুল শুকিয়ে গেছে, এবারে আমি যাই নিচে কাজকর্মগুলো করি। এই যে দেবলীনার ঘর পরিষ্কার করে দিলাম, পুরো বেড নিচে ঝাড়ু টাড়ু দিয়ে সব পরিষ্কার করে এই যে কাঁথাটা পেতে দিয়েছি, আবারও করে জানালা খুলে দিয়েছি দুটো। এবারেও পড়তে থাকুক, এই যে পড়তে বসে পড়েছে। ইংলিশ না, আজকে ইংলিশের বইটা এমনি রাখা আছে, হুম তো পড়ুক। আর এইদিকে আমার ঘরের বিছানাটা এবারে আমি তুলে নেব। এই দেখো এখনও মশারি ঝুলছে, হয়ে যাবে তাড়াতাড়ি করে। আর বাইরে বাপরে বাপ, আজকে সেই রোদ উঠেছে, একেবারে মনে হচ্ছে গরম, দারুণ রোদ উঠেছে বাইরে, পুরো একেবারে কড়কড়ে রোদ যাকে বলে। এই যে স্নান করে দেখো নাইটিটা আবার এখানে মেলে দিয়েছে, করে নি হ্যাঁ বিছানাটা। সানডে স্পেশাল রান্নাবান্না তোমাদের একটু দেখিয়ে দিই, এখান থেকে শুরু করি। এই হচ্ছে স্যালাড, দুই রকমের কাটা আছে, আর হচ্ছে এই রুই মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। দেবলীনা তো সেরকম মাংস পছন্দ করে না। আর হচ্ছে এই যে এখানে আছে হচ্ছে গাজর আলু, গুঁড়া আলু, বিনস, আর হচ্ছে শিম ভাজা, গন্ধরাজ লেবু, এই হচ্ছে চাটনি টমেটো আর কুল দিয়ে। আর এইখানে আছে হচ্ছে খাসির মাংস, এই যে এই যে খাসির মাংস দেখতে কিরকম হয়েছে তোমরা জানিও।
চলে আসলাম স্নান করে, আর শ্যাম্পু দিয়েছি। চুলের খুব খারাপ পরিস্থিতি, চুলটাকে ইগনোর করো, দেখো না, হুম ভেজা রয়েছে। আর হচ্ছে এখন ছাদে গিয়ে দাঁড়ানোরও একটুও সময় নেই, বেলা অনেকটাই হয়ে গেছে, রোদটা প্রায় চলেই গেছে ছাদ থেকে। হ্যাঁ, ওইদিকে দেবলীনার বাবাও চলে এসছে, মা ওকে খেতে দিচ্ছে। আর আমি বিছানা তো আগেই তুলে নিয়েছিলাম, তোমাদের আর দেখানো হয়নি। এই যে কম্বলটা ভাঁজ করে রেখেছি। আর আরেকটা জিনিস দেখো, ওইখানে দেখতে পাচ্ছ, ওই যে দেবলীনার ওইখানে খেলাধুলোর কিছু জিনিসপত্র আছে, তোমাদেরকে দেখাবো বলেছি, আর মানে হয়েই উঠছে না এই পরীক্ষা পরীক্ষা করে। হ্যাঁ, ওহো, আজকে আমার আবার এডিট আছে জানো, ওই যে রান্নার ভিডিওটা। আমার মা একটা কথা বলে যে যায় দিন ভালো আসে দিন খারাপ। হ্যাঁ, তো যদি আমি এখন মনে হচ্ছে যে যদি কালকে আমি এডিটটা করে ভিডিওটা দিয়ে দিতাম তাহলে আজকে আমার আর চাপ থাকতো না, তাহলে দেবলীনাকে নিয়ে একেবারে সুন্দর মতো আমি পড়াতে পারতাম, যেহেতু কালকেই এক্সাম। তো মায়ের ওই কথাটা আজকে আমার ভীষণ মনে পড়ছে যে যায় দিন ভালো আসে দিন খারাপ। হ্যাঁ, আজকে এডিটটা করতেই হবে, না হলে মাঝে রান্নার ভিডিওগুলোর অনেকটা গ্যাপ পড়ে যাবে। হুম, তো যাক, এখনই আমি বসে পড়বো খাওয়া দাওয়া করে। মাকে বললাম, মা ভাত বেড়ে দিচ্ছে, আর দেবলীনা খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি। আর যেহেতু ওই সকালেই ওকে রসটা করে দিয়েছিলাম, এখন আর রস বানানোর কোনো ঝামেলা নেই। হ্যাঁ, তো চলো যাই, ভাতের থালাটা নিয়ে আসি, নিয়ে এসে তারপরে খেয়ে নিয়ে আবার কাজে লেগে পড়ি, মানে বাইরের কাজ না, মোবাইলের কাজ আর কি। ওইদিকে দেবলীনার বাবা মনে হয় বসে পড়েছে খেতে। চলো, আমি ওইদিকে টিভি দেখছিলাম, ব্লগ দেখছিলাম। দেবলীনার বাবা এসে মা খেতে দিয়েছে, খেতে বসেও পড়েছে। এই যে, আর ওই যে আমি আয়নায় আমাকে দেখা যাচ্ছে। মা এবার আমাকেও ভাত বেড়ে দিবে, খেয়ে নেব। দেবলীনা খাওয়া দাওয়া করে বসে পড়েছে আবারও পড়তে। এই যে ওর থালাটা এখানেই রয়েছে, এখনও তোলা হয়নি। লিখে নিচ্ছ বাবা?
হুম।
নাও লিখে নাও। তুমি ছুনুটা, এখন আর টাইম নাই না পেন্সিল দিয়ে লেখার।
হ্যাঁ, সুন্দর করে লেখার টাইম নেই।
এই যে লিখো। হ্যাঁ, সুন্দর করে আর লিখতে হবে না, এখন হচ্ছে মুখস্থ হওয়া দিয়ে কথা।
হুম, কোশ্চেনও দিতে অলরেডি।
হুম, আসি। এই দেখো ভাত নিয়ে চলে আসলাম। এখানে ওই যে ভাজাটা রয়েছে, তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছি। স্যালাড রয়েছে, মাছের ঝোল আমি খাবো না। আর এই যে এক বাটি মাংস মা হচ্ছে বেড়ে দিল। আর মাছের ঝোল আমি খাবো না, কারণ মাছ ভাজা দিয়ে সকালে আমি ভাত খেয়েছি, সেই জন্য এখন আর মাছের ঝোল আমি খাবো না। আমার অলরেডি মাছ খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখানোই হয়নি সকালের খাওয়া। আজকে মাছ ভাজা দিয়ে খেয়েছিলাম। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তো কথা বলতে আসি। ওইদিকে টিভি চলছে, টিভি দেখতে দেখতে আমি কার vlog দেখছি তোমরা হয়তো বুঝতেই পারছো। টিভি দেখতে দেখতে আমি খেয়ে নেব।
হয়ে গেল? হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট।
সকালে ওষুধ খেয়েছিলা?
সকালে একটা খাওয়াইলো, ওইটা রাখলাম এখন।
ও তাহলে এখন আবার যাবা?
হ্যাঁ মিস্ত্রি তো আছে দোকানে, মিস্ত্রি কাজ করতেছে,
হুম হুম
যাই। কাজ
কখন আসবা তাহলে?
কখন আসবো কোনো ঠিক নেই, মিস্ত্রি কাজ শেষ হলে চলে আসবো।
হুম
এখন শরীরের অবস্থা খারাপ।
আজকে না মনেই হচ্ছে না সানডে।
হ্যাঁ কেননা মিস্ত্রি কাজ করতেছে, মিস্ত্রি কাজগুলো হয়ে যাক তারপরে চলে আসবো। হুম
আজকে তাও বেরোতে তো পারবো না, আমি একটা পরীক্ষা।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলো বেরোচ্ছি।
হুম সো এখন ঘড়িতে বাজে সাড়ে চারটা, আর হচ্ছে সব কাজ শেষ, খাওয়া দাওয়া, বাসন মাজা, ছাদে গেলাম। পরে স্নানের সময় আমি আমার যে লাল রঙের একটা গায়ের চাদর পরি না, তোমরা দেখো, সেই চাদরটা ধুয়ে দিয়ে আসলাম, দিয়ে হুম যেগুলো শুকিয়েছিল সেগুলো নিয়ে আসলাম, আর হচ্ছে চাদরটা মেলে দিয়ে আসলাম। আর তো শুকাবে না, ওটা শুকাতে শুকাতে কালকে শেডের নিচে দিয়ে এসছি।
টোটো গাড়িতে সব মাল নিয়ে আসছে।
কে বাবা?
হ্যাঁ, কালারিং মেশিন টেশিন যে কি ভারী, আমি একটু ধাক্কে গেটের কাছে তুলছে না, তারপরে দাম ছবি।
ও হ্যাঁ, মা এসেছিলো কথা বলতে, তো মায়ের সাথে একটুখানি কথা বললাম। হুম আর আমি এদিকে বসেছি, দেবলীনা আসবে এখনই, পড়তে বসবে, এখন পাঁচটা মতো বাজে। তো এদিকে দেখো আমি নিয়ে বসেছি এই যে হেডফোনটা, হেডফোনটা নিয়ে বসেছি, ও ওর মতো পড়বে, আর আমি হেডফোনটা লাগিয়ে করবো কি বলো তো, রান্নার ভিডিওটা এডিট। চলে আয়। রান্নার ভিডিওটা এডিট করবো হেডফোন পরে, আর ওর মতো করে পড়তে থাকবে। হুম ওর তো আবার ই আছে, পড়বে, আমাকে ওগুলো ধরতে হবে, তো সেই জন্য টুকুর টুকুর করে করতে করতেই সাতটা বেজে যাবে। সাতটায় তো ভিডিও আসে, তোমরা তো জানোই। তো যাও বাবা, বই খাতা নিয়ে চলে আসো।
ঠিক আছে।
আর ওর বাবা তো চলেই গেল দোকানে, অসুবিধা নেই, কখন যে আসে তার নেই ঠিক, আসবে তারপরে একটু চা খাবো। একা একা চা খেতে ভালো লাগে না, যখনই মানে চা খাই বেশিরভাগ আমরা একসাথেই খাই। তো চলো ওকে পড়াই, আমি আমার কাজে নেমে পড়ি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ তো এই তো চা চলে এসছে। ও
কি করতেছে? আমার আগে কপি করতেছে, আমাকে কপি করতেছে।
হুম হুম গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘড়িতে বাজে এখন আটটা। দেবলীনা বাবা আসলো সাড়ে সাতটার সময়, আর আমি তো সেই তখন থেকে পড়িয়েই যাচ্ছি। মাঝে হচ্ছে এডিট করলাম, এডিট করে রান্নার ভিডিওটাও দিলাম, হুম ওর মতো ও পড়ছে। তারপরে হচ্ছে দেবলীনার বাবা আসলো, এসে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে যেহেতু আমি ওকে পড়াচ্ছি তো সেই জন্য করলো কি, ও গিয়ে চাটা করে নিয়ে আসলো।
না আসলে আমি বললাম ওকে যে একটু চাটা করো গিয়ে, তো সেই জন্য ওই চা করলো। মিথ্যে কথা তো বলতে পারলাম না, হ্যাঁ তো আমি বলেছিলাম হ্যাঁ আমরা স্ক্রিপ্টেড কিছু করি না, তো বললাম যে যাও না একটু চাটা করো, তো বললো যে ঠিক আছে।
স্ক্রিপ্টেড করি না।
তো চাটা করে নিয়ে আসলো, সাথে হচ্ছে মুড়ি আর হচ্ছে ঝুরি ভাজা। তো আর দেবলীনাকে দেবো এখন হচ্ছে দুধ, দুধ দিয়ে বিস্কিট ভিজিয়ে খাবে। এই হচ্ছে আমাদের সন্ধ্যার টিফিন। তো চলো দেখতে থাকো, তারপরে আবারও পড়া পড়া আর পড়া, এই যে পড়া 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 চলবে। তো চলো দেখতে থাকো।
এগুলা কি হলো?
ছোটবেলায় এরকম করতাম না, ওইটাই মনে পড়লো। এই যে
আমি এখানে পড়ছি, এই যে এসএসটি পড়ছি, আর মা এগুলা করছে। মা মুড়ি নিয়ে দাঁতে লাগাচ্ছে, কি কি করছে, আর আমি এখানে পড়ছি ভালো ওবিডিয়েন্ট কিডের মতো। আর আবার
দেখো কেমন করে মুড়ি খাচ্ছে। তোকে একদম ওই যে থাক বলবো না, নে আবার খা।
বলো কেন কি হইলো মা?
রুটি হয়ে গেছে, নিয়ে যাও। এই যে তোমারটা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি,
হুম
ধুয়ে দিয়েছি। হুম, ধোয়া রুটি খাওয়া ভালো।
ঠিক আছে
নিয়ে যাও। আর হচ্ছে ওই ঘর থেকে ববকেও ডাক দাও, ববেরটাও দিয়ে দিই একেবারে।
ঠিক আছে যাচ্ছি।
আর খাওয়া দাওয়া করে লাস্ট মিনিট রিভিশন যেটা সেটা করে নাও।
হুম বব, তোমাকে মা ডাকে।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে কথা বলতে আসলাম, একেবারে খাওয়া দাওয়া নিয়ে। এখানে এই যে আমাদের মাংস নিয়েছি, মাছ নিয়ে নি এই বেলাতেও। আর এই যে এটা হচ্ছে শুটকি মাছ, যেটা হচ্ছে রিয়ার মা আমার জন্য পাঠিয়েছে। তো আমি তো যাইনি, দেবলীনার বাবা গিয়ে ওই বাড়ি থেকে নিয়ে এসছে। এই যে শুটকি মাছ, মাংস, আর ও তো খায় না, তো এই যে ওকে রুটি করে দিলাম, রুটি দিয়ে মাংস দিয়ে খাচ্ছে। আর ওই ওই ঘরে দেবলীনা বসেছে। অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম, রাত এখন অনেকটা হয়ে গেছে, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো দেবলীনা এখনও পড়ছে, ওই যে লাস্ট মিনিট বললাম যে তোমাদের, তো কয়েকটা পড়া আছে আর ধরবো, হুম তো ধরে টরে নিয়ে তারপরে ওকে বিছানা করে দিব। আজকে ভিডিওটা যে কি করতে পারলাম, কতটুকু করতে পারলাম দেখিনি, হ্যাঁ কত মিনিট হলো না হলো কিচ্ছু দেখিনি। তো একটা কথা বলবো বলেছিলাম তোমাদেরকে, কিন্তু আজকে আর বলছি না, কালকে বলবো। হ্যাঁ সময় হচ্ছে না এখন, আমি বলতে থাকলে ও ওদিকে বসে থাকবে। তো আগামীকালকে বলবো তোমাদেরকে কথাটা। আর এরপরে আমি দেবলীনা মশারিটা টাঙিয়ে দিব। তো ভিডিওটা এখন না, আর একটু পরে শেষ করছি, দাঁড়াও আসছি আবারও। আর ওই ঘরে দেবলীনার বাবা মোবাইল দেখছে, হ্যাঁ কিছুক্ষণ পরে আমি ওকে বললাম যে মশারিটা টাঙ্গাও, দেখি কি করে। ও চিন্তায় আছে, দোকানে কাজ হচ্ছে, বলছে কালকে আমার দোকানে গিয়ে প্রচুর খাটনি আছে। হয়েছে ব্যাগ গুছানো?
হ্যাঁ,
এই যে দেখো আমাদের পড়াশোনা শেষ হলো, এখন এই যে দেবলীনার বিছানা করবে। আর এইদিকে ওর বাবা এই যে এটা ছিল একা একা ছিল এই ঘরে করে রেখেছে, এখন আমি ওকে হেল্প করব। দাও,
এই যে এটা
এটা হচ্ছে ওই পাশে,
দেখো দেখো কি হলো,
এই পড়ে গেল।
দেখো আমার সাথে কি হলো।
এই যে একটা পাশ লাগিয়ে দিলাম,
এইটা এই পাশে,
এই যে
ইয়ে অরেঞ্জটা ওই পাশে, এটা এই পাশে। এটা যেটা বেশি ড্যামেজড ওটা এই পাশে, আমার মনে হয়।
হুম এই যে এখানে একটা, এই যে এবারে গুঁজে দিব সব দিক থেকে। এক হাত দিয়ে হচ্ছে না যদিও বা। ভিতরে বসে পড় বাবা, না আমি করে দিচ্ছি, দাঁড়া করতে থাক, আমি করে দিচ্ছি, করো। সকালে তাড়াতাড়ি উঠবা, রিভিশন করতে হবে।
হ্যাঁ, আমি অ্যালার্ম দিয়ে দিয়েছি ওটা।
হুম তো বন্ধুরা এখন রাত অনেকটাই বাজে জানো, রাত বাজে দুটো।
আবার আমি সাড়ে ছটার সময় উঠে পড়বো। হ্যাঁ, ওকে তুলবো, রিভিশন করবে ও, বাস তো আসবে সেই সাড়ে আটটায়। আর ওদিকে ভাত করব, ভাত খেয়ে যাবে। তো এই হচ্ছে চিন্তা। আমি হলো দুটো ফোনে অ্যালার্ম দিয়ে রাখি, ওর বাবাটাতেও দিয়ে রাখি, আমারটাতেও দিয়ে রাখি, কারণ শুতে শুতে এত রাত হয়ে যায়। তো যদি আমি উঠতে না পারি আমার ভীষণ ভয় হয়। আর এই ভয়ে ভয়ের থেকেও ভয়ের থেকে হয় কি আমার মানে ঘুম আসতেও যেমন দেরি হয়, ওইদিকে সকাল সকাল ঘুমটা আবার ভয়ের চোটে অ্যালার্মের আগেই আমার ঘুম ভেঙে যায় জানো, মানে ভয় ভয়ে থাকি তো ওই জন্য। তো এই যে ওর বিছানা হয়েও গেল। বাবা জলের বোতল নিবি?
হুম দাও।
এই যে জলের বোতলটা এখানে খোল একটু, অল্পই জল আছে হবে।
হুম
এই যে তো ওকে ভেতরে জল দিয়ে দিয়েছি, আর ও শুলেই এখনই ঘুমিয়ে পড়বে, দেরি হবে না ওর ঘুমাতে। গুড নাইট বাবু।
Good night.
Fan বন্ধ করে দিব?
দাও।
ফ্যান, এই একটা লাইট, এই দু number light. Good night, ঘুমাও।
Good night. Three নাম্বার লাইটটা অফ করো না।
না, থ্রি নাম্বার লাইটটা ওই যে জ্বলছে, ওই যে ছোট্ট জিরো লাইট। ঘুমাও, হ্যাঁ, Good night.
হুম।
তো ওই ঘরে ওকে ও ঘুমিয়ে পড়বে এখনই। আর হচ্ছে এই যে দেবলীনার বাবা ও হচ্ছে বিছানাটা করে দিয়েছে আমার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কতটা কি দেখাতে পারলাম জানি না, এক্সামের মধ্যে এরকমভাবেই তোমরা একটু কষ্ট করে দেখে নাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, টাটা।